একুশে বইমেলা থেকেও উধাও শেখ মুজিবুর রহমান। অমর একুশে বইমেলায় প্রতি বছর শত শত বই প্রকাশ হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ঘিরে। গত দেড় দশক আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময় এমন বই লেখা ও প্রকাশের সংখ্যা ক্রমাগত বাড়ছিল। শুধুমাত্র শেখ মুজিবুর রহমান নয়, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মা ফজিলাতুন্নেসাসহ পরিবারের সদস্যদের নিয়ে অসংখ্য বই প্রকাশ হয়েছে। এসব বইয়ের গুরুত্ব ও প্রয়োজনীয়তার চেয়ে মুখ্য হয়ে ওঠে ক্ষমতাসীনদের নজরে পড়ার বিষয়টি। এর ফলে শেখ মুজিবুর রহমানকে নিয়ে এমন সব বই লেখা হয়েছে যা পাঠযোগ্য নয়, বেশিরভাগই কপি পেস্ট করা। বড় মাপের একজন রাজনৈতিক নেতাকে নিয়ে এমন সব লোকজন বই লিখেছেন যা দেখে অনেকে মুখ টিপে হেসেছেন। লেখক ছাড়াও এক শ্রেণীর প্রকাশকের কাছে শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সদস্যদের নিয়ে বই পুস্তক প্রকাশের বিষয়টি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এর কারণ, এই ধরনের বই বিভিন্ন প্রকল্পে অন্তর্ভুক্ত করা ছিল তুলনামূলকভাবে সহজ। বিভিন্ন গ্রন্থাগারকে সেগুলো কিনতে চাপ দেয়া যায়। বাণিজ্যিক এই উদ্দেশ্য ছাড়াও ওইসব প্রকাশক ক্ষমতাসীনদের নজরে পড়তে চেয়েছেন। বেশ কয়েকজন সাবেক মন্ত্রী এমন বইয়ের মোড়ক উন্মোচন করার জন্য উন্মুখ হয়ে থাকতেন। এর ফলে বেশিরভাগ প্রকাশক যেমন বইয়ের গুণ বা মান দেখেননি, ঠিক তেমনি এই ধরনের বইয়ের লেখকরাও কন্টেন্ট নিয়ে ভাবেননি। বিস্ময়কর ব্যাপার হচ্ছে, শেখ মুজিবুর রহমান বা তার পরিবারের সদস্যদের নিয়ে লেখা হাজার হাজার বই এবার বইমেলার স্টলগুলোতেও ডিসপ্লে করা হয়নি।
আগে যেমন হলো যেখানেই তাকাইতাম বঙ্গবন্ধু বঙ্গবন্ধু দিয়ে ছেয়ে থাকতো, এখন তেমনটা নাই। এখন যারা লেখক তাদের প্রায়োরিটি বাড়ছে বলে আমার মনে হয়। আর বইয়ের মাঝখানে মনে হয় যে ওই যে আমাদের যে বেষ্টনীটা ছিল শেখ পরিবার কেন্দ্রিক, সেটা মনে হয় একটু কমেছে।
তবে এবার জুলাই বিপ্লব বা ছাত্র জনতার আন্দোলন নিয়ে অনেক বই প্রকাশ হয়েছে। বেশিরভাগ বইয়ের মান ততটা ভালো নয়, তবে সংখ্যায় কম হলেও কিছু গবেষণাধর্মী ও প্রামাণ্যচিত্র রয়েছে। শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে এই আন্দোলনকে ঘিরে লেখা বই নিয়ে পাঠকের আগ্রহ থাকতেই পারে, কিন্তু মেলায় কান পেতে এই আন্দোলন নিয়ে পাঠকের জানার বাইরে তেমন কোনো তথ্য, গবেষণা বা হইচই ফেলার মতো কিছু শোনা যায়নি।
পরিবর্তন তো থাকবেই স্বাভাবিকভাবেই। দেশের প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে, গত বছরের প্রেক্ষাপট বা বিগত বছরগুলোর প্রেক্ষাপটের সাথে বর্তমান প্রেক্ষাপট সম্পূর্ণই ভিন্ন। তো নিশ্চয়ই বর্তমান প্রেক্ষাপটের সাথেই লেখকরা বলেন বা প্রকাশনীগুলো বলেন সেভাবেই বই প্রকাশ করেছে এবং সেটার পার্থক্যটা তো দেখাই যাচ্ছে।
বেশ কয়েক বছরের বইমেলার তুলনায় যদি বলি যে এবারের বইমেলায় একটা বড় তফাৎ হচ্ছে, বইমেলা সহ সব কিছু, বই প্রকাশ বলেন, স্টল সাজানো বলেন, মেলার পরিবেশ সব কিছুই একটা ফ্যাসিবাদের একটা আস্তানা ছিল। এখানে কে কতগুলি শেখ মুজিবের উপরে বই লিখতে পারবে, শেখ হাসিনার কর্ম তার দর্শন নিয়ে বই লিখতে পারবে, এটা নিয়ে এক ধরনের প্রতিযোগিতা ছিল। এবারের বইমেলাটা আপনি দেখবেন যে সেই সমস্ত জায়গা থেকে একেবারে ব্যতিক্রম, কোনো ব্যক্তি বন্দনা নেই, কোনো দলের কোনো দল নিয়ে অনেক উচ্ছ্বাস, কোনো দলের চাটুকারিতা নেই। লেখকরা বই যেভাবে লিখছে তাদের মুক্ত মত প্রকাশের যে স্বাধীনতা, সেই জায়গা থেকে প্রকাশকরা সেটা প্রকাশ করছে এবং স্বাধীনভাবে একটা মেলা যেমন হওয়া উচিত বইমেলা, তার একটা আসলে পূর্ণাঙ্গ চরিত্র বইমেলা এবার দেখা যাচ্ছে।
এবারের বইমেলায় 2025-এর বইমেলায় আমরা গ্রন্থিক থেকে 24-এর অভ্যুত্থান নিয়ে মোট 4টা বই প্রকাশ করব। এর মধ্যে দুইটা অলরেডি আমাদের পাবলিশড হয়ে গেছে, সেই দুইটা আমাদের স্টলে এখন পাওয়া যাচ্ছে, আর দুইটার কাজ চলমান, এটা হয়তো খুব রিসেন্ট সময়ে আসবে।